হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো জানেন আমার এরকম গোলাপি কালারের নয়নতারা আছে, কিন্তু সাদা কালার নাই। এজন্য সাদা কালারের ফুল নয়নতারা আমি সংগ্রহ করেছি, একজন আন্টির থেকে এনেছি সাদা কালারের গোলাপ ফুল, ইয়া নয়নতারা, সাদা কালারের এই যে নয়টা বারোটা সংগ্রহ করেছি। মেহেদির ডাল সংগ্রহ করেছি, বাগান বিলাসের আরেকটা ডাল সংগ্রহ করেছি। আবার আরেকটা হলো যে আমাদের ফেভারেট, আমার ফেভারেট যে মাধবীলতা, মাধবীলতার ডাল সংগ্রহ করেছি। এগুলো সব লাগাবো সুন্দর মতো, লাগিয়ে দেখবো হয় নাকি। তাহলে তো মাশাআল্লাহ আমার গার্ডেনটা অনেকগুলো ফুল ফল দিয়ে আবার ভরে যাবে। ফল তো আছে, এখন ফুল দিয়েও ভরে যাবে। চলুন লাগানো যাক। এই দেখুন মেহেদি ডাল, মেহেদির ডালটাকে এখান থেকে এগুলো কেটে দেব। এই যে নিচের এই ডালগুলো কেটে দেব যাতে এটা, আর এই যে বড় ডালটা দেখছেন, এই বড় ডালটা কেটে দিয়ে দুবারে লাগাবো। আগাটা কেটে দেব। এই যে দেখুন, এই যে এভাবে লাগালে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, ভার থাকে না, নড়ার সম্ভাবনা থাকে না। আপাতত এক জায়গায় লাগিয়ে রাখি, পরে যে তারপরে এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগানো যাবে যদি হয় তাহলে। আমি স্বাভাবিকভাবেই খালি পুঁতে রাখছি। মাধবীলতার ডালটাকেও সুন্দরভাবে কাটিং করব। এই যে আগাগুলো আর পাতাগুলো কাটিং করে দেব। বড় ডালটাকে কেটে দুটো ডাল বানিয়ে নিলাম, এখন পুঁতে দেব। এই যে আমার দুটো বালতি তৈরি করা হয়ে গেছে। বালু দিয়েছি, মাটি দিয়েছি, পরে আরও গোবর সার, পোলট্রি সার, ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি আর কোকোপিট দিয়ে রেডি করেছি। উপরে মাটি দিয়েছি, নিচে আবার জৈব সার দেওয়া আছে। এই যে লাগিয়ে দিলাম সাদা কালার নয়নতারাটা, এই যে সাদা কালার নয়নতারা, এগুলো ডাল এনেছি। আর এই যে এগুলো হলো গাছ, আমি হাত দিয়ে করতে করেই লাগিয়ে দিচ্ছি। মাটিগুলো এত সফট যে হাত দিয়ে করতে করলেই লাগানো হয়ে যাচ্ছে সাথে সাথে। এই যে আবার কিসের লাঠি লাগবে, আমার নিজের কাজ সব কিছু হাত দিয়ে করতে, আবার নিজে নিজে করতে খুব ভালো লাগে। এই যে আরেকটা গাছ, এই তো লাগানো শেষ। আর এটা হলো বাগান বিলাসের ডালটা, এই কোনারে লাগিয়ে দিলাম, যদি হয় তাহলে। আর বাকি আছে হলো এই যে এখন লাগিয়ে দেবো। এটার ভিতরে সাদা নয়টা বারোটা, এটার ভিতরে আমার একটা ক্যাকটাস গাছ ছিল, ক্যাকটাস গাছটা মরে গেল, এর জন্য আমার মনটা খুবই খারাপ যদিও। তারপরে এটার ভিতরে আমি এখন সাদা নয়নতারাগুলো লাগিয়ে দেবো একে একে।
বেশি কয়টা আনতে পারিনি, যতগুলো এনেছি তার থেকেই ডাল ভেঙে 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 এক একটার ভিতরে লাগিয়ে দিব, কারণ এগুলো তো ডাল ভাঙলেই হয়। এই যখন চাপা দিয়ে দিব, তারপরে কিন্তু আসল কাজ বাকি আছে, যেটা হলো অবশ্যই পানি দিয়ে দিতে হবে। দেখুন কি পরিমাণে মেঘ জমেছে আকাশে, ফুটো পড়ছে, টুকটুক করে ফুটো পড়ছে, আর বাতাস ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে বাতাস।